খাওয়া দাওয়া আর আড্ডা, এই দুটো শব্দ একে অপরের সাথে ভীষণভাবে কানেক্টেড। এবং আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী চা এবং টা, কফি এবং টফি, এই বিষয়গুলোর সাথেই আড্ডাটা সব থেকে বেশি ভালো জমে। তাই ইটিং জোনের খাওয়া দাওয়া এবং আড্ডার আসরে চায়ের সাথে টা আর কফির সাথে টফির আয়োজনটা একটু বেশি হয়। যেমন আজকের আড্ডার মেনুতে রয়েছে দু কাপ ব্ল্যাক কফি, আর টফির আয়োজনে রয়েছে জিলিপি, সিঙাড়া, পনিরের চপ, দু রকমের চিপস আর পপকন। খাওয়া দাওয়া থাকলে আড্ডা তো থাকতেই হবে, আর আড্ডা মানেই একটা মজার গল্প। শীত পড়ে গেছে বলে এখন বিগত কয়েকটা এপিসোড ধরে তোমাদের নানা রকমের শীতের গল্প শুনিয়ে চলেছি। আজকেও শোনাবো ঠিক সেরকমই একটা শীতকালের গল্প। তবে পশ্চিমবঙ্গের নয়, আমার বা কর্তার ছোটবেলারও নয়, শোনাবো karnataka-এর গল্প। যারা নিয়মিত আমাদের আড্ডায় রয়েছে তারা জানো আমরা তিন বছর karnataka-এ ছিলাম আমার কর্তার কর্মসূত্রে। তাই গাদা গাদা এক্সপেরিয়েন্স জমা হয়ে রয়েছে আমার গল্পের ঝুলিতে। আর আজ শোনাবো তাদেরই ভেতর থেকে একটা গল্প। নভেম্বরের শেষের দিকে আমরা গিয়ে পৌঁছই karnataka-এ। তো বুঝতেই পারছো তখন শীত পড়ব পড়ব করছে। ঠিক যে জায়গাটায় আমরা বাস করতাম সেটা ছিল একটা ভ্যালির মতো জায়গা, অর্থাৎ চারপাশে পাহাড় আর মাঝখানের উপত্যকাটায় গড়ে উঠেছিল সেই শহরটা যেখানে আমরা থাকতাম। গরমের তিনটে মাস, অর্থাৎ এপ্রিল, মে, জুন, এই তিনটে মাস ছাড়া সারা বছরই খুব প্লেজেন্ট ওয়েদার ছিল ওই জায়গাটির। শীতকালে কিন্তু খুব বিশেষ শীত ওখানে পড়তো না, মোটামুটি প্লেজেন্টই থাকতো। এতটাই প্লেজেন্ট যে ফুল হাতা বা হাত কাটা কোনো সোয়েটারই আমরা তিন বছরে ইউজ করিনি। ইভেন শীতের সময়টায় বাইরে বেরিয়েছি তখনও হয়তো হালকা একটা স্টোল গায়ে দিয়ে বেরিয়েছি, সোয়েটার বা চাদর নেওয়ার কোনো প্রয়োজন হয়নি। তবে ওখানে স্থানীয় মানুষদের দেখে সত্যি খুব মজা লাগতো, কারণ ওই শীতটাতেই ওরা রীতিমতন ফুল হাতা সোয়েটার, মাথায় টুপি, গলায় মাফলার জড়িয়ে রাস্তায় বেরোতো দেখতে পেতাম। আসলে আমরা যে যেখানে থেকে অভ্যস্ত সেই রকমভাবেই আমাদের অভ্যেসগুলো সব গড়ে ওঠে। যেহেতু পশ্চিমবঙ্গে ওর থেকে অনেক বেশি শীত পড়ে, তাই হয়তো যখন আমরা ওই সব জায়গায় গিয়ে থেকেছি তখন আমাদের গায়ে শীত বোধ হয়নি। কিন্তু যারা ছোটবেলা থেকেই ওখানে জন্মেছে এবং বড় হয়েছে, ওই শীতটাই তাদের জন্য প্রপার শীতকাল। কর্তা আমাকে একবার একটা ঘটনা বলেছিল। ও যখন গুজরাটে ছিল ওখানকার এক কলিগ, সে প্রপার ওই এলাকাতেই বাস করে, তারা সারা বছর স্নানের জন্য গরম জল ইউজ করে। বছরে তিনশো পঁয়ষট্টি দিনই গরম জলে স্নান করা ওদের অভ্যেস। ইনফ্যাক্ট ওদের নাকি কোনো ধারণাই ছিল না যে ঠান্ডা জলেও স্নান করা যায়। যাই হোক, আবারও ব্যাক করি karnataka-এর শীতকালে। পশ্চিমবঙ্গের তুলনায় ওখানে সানরাইজ হয় বেশ কিছুটা পরে। মোটামুটি সকাল সাতটা নাগাদ কমলা রঙের থালার মতন একটা সূর্য উঠত। ওই সময় আমরা ঘুম থেকে উঠতাম এবং সকালের চা খেতাম দুজনে। কিন্তু দেখতাম ওখানকার স্থানীয় লোকরা খুবই আর্লি রাইজার। তারা প্রায় পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠত। তখন একেবারে চারদিক ঘুরঘুরটি অন্ধকার। বিশেষত বাড়ির মহিলারা, তারা প্রায় প্রত্যেকেই পাঁচটা সোয়া পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে ওই অন্ধকারে স্ট্রিট লাইটের আলোতে বাড়ির সামনের উঠোনটা ঝাঁট দিত, তারপরে সম্ভবত স্নান করত। করে এসে ওদের প্রত্যেকেরই নিয়ম সকালবেলা বাড়ির সামনেটাতে রঙ্গোলি দেওয়া। প্রায় দিনই ভোরবেলা ঝাড়ু দেওয়ার শব্দে ঘুম ভেঙে যেত। তখন উঠে জানলা দিয়ে উঁকি মেরে দেখতাম যে মহিলারা এরকম আশেপাশের বাড়ির যারা মহিলারা রয়েছে তারা সব বাড়ির সামনেগুলো ঝাড় দিচ্ছে। তখনই ওদের স্নান করা হয়ে গেছে, গায়ে ফুল হাতা সোয়েটার, মাথায় টুপি, মাফলার সব কিছু জড়িয়ে ওই ঝাড়ু দিয়ে উঠোন ধুয়ে তারপরে বসে বসে রঙ্গোলি দিত। সকালে সূর্যোদয়ের আগেই ওদের এইসব কাজ সারা হয়ে যেত প্রত্যেক দিন। তারপর আরেকটু বেলা বাড়লে ওই মোটামুটি আটটা সাড়ে আটটা নাগাদ এক ভদ্রলোক আসতেন স্কুটি নিয়ে, এক থলে ফুলের মালা নিয়ে। প্রত্যেক বাড়ি বাড়ি তিনি ফুলের মালা বিক্রি করতেন। সমস্ত মহিলারা মালা কিনে চুলে লাগাতো। মালা কিনতেন সব হিন্দু মহিলারা, আর বিক্রি করতেন একজন বয়স্ক মুসলিম ভদ্রলোক। দৈনন্দিন আটপৌরে ধর্মীয় সম্প্রীতির এই দৃশ্য প্রত্যেক দিন মনের মধ্যে একটা ভীষণ ভালো লাগার রেশ রেখে যেত।